আসসালামু আলাইকুম সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman. এই গভীর রাতে বর্তমানে sreemangal-এর বর্ডার প্রান্তে বর্মাছড়া রাবার বস্তিতে আছি। এখান থেকে বেরিয়ে যাব। এসেছিলাম ব্যবসায়িক কাজে, কিন্তু রাতটা হয়ে গেছে। এখন আমাকে রাস্তার পজিশনটা এরকমই যে গভীর চায়ের বাগানের ভিতর দিয়ে ভয়াবহভাবে রিস্ক নিয়ে আমাকে যেতেই হবে, এছাড়া কোনো উপায় নাই। আল্লাহর প্রতি ভরসা। চলুন যেতে থাকি আপনার সাথে কথা বলতে বলতে। অনলাইন প্রিয় ভাই বন্ধুরা, যারা অনলাইনে আছেন তারা চলে আসেন, দেখাবো চায়ের বাগানের গভীরতা ভিতর দিয়ে শিয়াল বানরের সাথে যদি হয়ে যায় দেখা করিয়ে দেব আপনাদেরকে। বর্তমানে আমি যে স্থানে আছি বন্ধুরা, এটা sreemangal থেকে প্রায় 40 কিলোমিটার ভিতরে, মেন টাউন থেকে 40 কিলোমিটার ভিতরে বর্মাছড়া রাবার বস্তি বাগান থেকে বেরিয়ে চলার পথে আল্লাহকে স্মরণ করি। আল্লাহ যেন বিপদমুক্ত রেখে আজকের লাইভটা পরিপূর্ণ করে এবং সহি সালামতে বাড়ি পৌঁছে দেয়, আমিন। এটা হচ্ছে বর্মাছড়ার রাবার বাগানের একটি পথ। এখান দিয়ে শিয়াল বানরের আনাগোনা সবসময় আছে, তো রাতের বেলা একটু বেশি। আকাশে পূর্ণিমারই চাঁদ উঠেছে, একটু তুলনামূলক অন্ধকারটা কম। অনলাইন প্রিয় ভাই বন্ধুরা, যারা অনলাইনে আছেন চলে আসেন। যেহেতু এই গভীর নীরব নিস্তব্ধ রাস্তা দিয়ে যাচ্ছি চায়ের বাগানের কেন্দ্রবিন্দু করে, আশপাশটা লোকালয়ে কোনো মানুষজন নেই। আমার সাথে কথা বলে একটু আমাকে আল্লাহ তুমি দয়ার
সাগর।
Welcome শ্রীমঙ্গলকে করছি।